হ্যালো বন্ধুরা, তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো মিগ। এটি এক ধরনের টেন মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই mig টেন মিলিগ্রাম ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে মিরোগাবালিন। বাংলাদেশের ঔষধ কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই মিরোগাবালিন গ্রুপের mig টেন মিলিগ্রাম ট্যাবলেটটি সরবরাহ করেছে। তো এখন চলুন যে এই মিরোগাবালিন গ্রুপের mig টেন মিলিগ্রাম ট্যাবলেটটি আসলে কি কি রোগে কাজ করে, এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, দীর্ঘদিন যাবৎ সেবন করলে কোনো সাইড এফেক্ট হতে পারে কিনা। তো চলুন এই mig টেন মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। পেরিফেরাল নিউরোপ্যাথিক পেইন, নিউরোপ্যাথিক পেইনের ক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করে। অর্থাৎ যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে নিউরোপ্যাথিক জনিত সমস্যাতে ভুগছেন, হাত পায়ের ব্যথা, রগের ব্যথা, হাত পা অতিরিক্ত জ্বালাপোড়া করা, হাত পায়ের তালু গরম হওয়া বা হাত পায়ের তালু জ্বালাপোড়া করা, এই ধরনের যাদের নিউরোপ্যাথিক পেইন রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করে। যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে হাত পা, পিঠ, কোমর এবং দীর্ঘদিন ধরে যারা জয়েন্টের ব্যথাতে ভুগছেন তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করে। হাতের নখ বাঁকা হয়ে আসা, পুরো শরীর কাঁপা, হাত পায়ের নখ কাঁপা, চলাফেরা না করতে পারা, কোমরের এবং শরীরের রগগুলো টেনে ধরা, রগের মধ্যে মারাত্মক ব্যথা, এই ধরনের সমস্যা দূর করতে এই মিরোগাবালিন গ্রুপের mig টেন মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। যে সকল লোকজনদের ডায়াবেটিস আছে সেই ক্ষেত্রে ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথিক পেইন এবং পোস্ট হারপেটিক নিউরালজিয়াতে এই ওষুধটি খুবই ভালো কাজ করে। অর্থাৎ যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রেও এই ধরনের যাদের নিউরোপ্যাথিক পেইন আছে, হাত পায়ের ব্যথা, হাত পা জ্বালা পোড়া করা, ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা, জয়েন্টের ব্যথা, রগগুলোর মধ্যে মারাত্মক টান টান বোধ হয়, পুরো শরীর জ্বালা পোড়া করে, হাত পায়ের নখ বাঁকা হয়ে আসে, এই ধরনের ব্যথাজনিত সমস্যা দূর করতেই এই মিরোগাবালিন গ্রুপের mig টেন মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য মিরোগাবালিন বা mig টেন মিলিগ্রামের একটি করে ট্যাবলেট চব্বিশ ঘন্টায় একবার খাবারের পর সেবন করতে হবে। এটা হলো এই ওষুধের সাধারণ ডোজ। তবে আপনার বয়স এবং রোগের ওপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তারেরা এই ওষুধের ডোজ মেনটেন করে, তাই অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন, যার ফলে ডোজ বাড়তে বা কমতেও পারে। যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করতে হবে। আর এখন চলুন যে এই ওষুধের কোনো সাইড এফেক্ট আছে কি না।
এই ওষুধটি সেবন করার পর কারো কারো ক্ষেত্রে অতিরিক্ত ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, হালকা মাথা ব্যথা, পুরো শরীর কাঁপা বা হাত পা কাঁপা, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের ডায়াবেটিক নিউরোপ্যাথিক এবং যারা নিউরোপ্যাথিক পেইনে ভুগছেন, তো আপনাদের জন্য এই মিরোগাবালিন গ্রুপের mig ten milligram ট্যাবলেটটি খুবই ভালো কার্যকর ঔষধ হবে। আপনারা যদি ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটির ডোজ মেনটেন করে সেবন করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট পাবেন। প্রতিটি mig ten milligram ট্যাবলেটের মূল্য মাত্র পঁয়ত্রিশ টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলেই এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।